Core i5 প্রসেসরের 8 জেনারেশন, র্যাম আছে 16, 14.1 inch matte display, keyboard light, fingerprint sensor। এইখানে আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, একটা সমস্যা হলে আপনি আরেকটা চেঞ্জ পাবেন। আছে 512 জিবি, গ্রাফিক্স আছে 8 GB, 14.1 inch matte display, এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। ss কম্পিউটারের পক্ষ থেকে বরাবরের মতো আমি রাকিব চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপেই ধামাকা অফার থাকবে। আমাদের কিন্তু আজকে নতুন স্টক আছে, দেখেন এইখান থেকে শুরু করে পুরাটাই শুধু ল্যাপটপ আর ল্যাপটপ, প্রত্যেকটা ল্যাপটপেই 2 থেকে 3 হাজার করে ডিসকাউন্ট যাবে। আজকে শুরুতেই যে ল্যাপটপটি দেখাবো আপনাদের, এটা হচ্ছে Lenovo 13, Core i5 প্রসেসরের 7 জেনারেশন। এটাতে র্যাম আছে 8 জিবি, এসএসডি 256 জিবি, গ্রাফিক্স আছে 4 জিবি। আউটলুক একদম নতুনের মতো প্রায় দেখতেই। এটা 180 রোটেশন হবে, দেখছেন 180 রোটেশন হবে, একদম আলট্রা স্লিম একটি ল্যাপটপ। 13.3 ইঞ্চি ম্যাট ডিসপ্লে। এই ল্যাপটপটি প্রাইস দিতেছি আমরা মাত্র 21,999 টাকা। এটা Core i5 প্রসেসরের 7 জেনারেশন, রেগুলার প্রাইস থাকে 24,000 টাকা, আজকে অফার প্রাইসে যাবে 21,999 টাকা। এরপরে হচ্ছে Lenovo T440, T440, Core i5-এর 4 generation. এটাতে র্যাম আছে 8 জিবি। এটা কিন্তু আবার সম্পূর্ণ multi touch screen display, 14.1 inch matte technology display। এটাতে কিন্তু আপনার আবার ডুয়েল ব্যাটারি পেয়ে যাবেন। এটার আপনি ব্যাটারি ব্যাকআপ সম্পর্কে যদি বলি, এটা 4 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে আপনি যেভাবে ইউজ করেন না কেন। আর এটা দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, video editing, photo editing, max catalogue, সব ধরনের কাজই এই ল্যাপটপ দিয়ে আপনি করতে পারবেন। 14.1 inch touch screen display। এটার মডেলটা বলে দিই আবারও, এটার মডেল হচ্ছে Lenovo T440, Core i5 প্রসেসরের 4 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 4 জিবি। এই ল্যাপটপটির প্রাইস দিতেছি আমরা মাত্র 18,999 টাকা। এটা রেগুলার প্রাইস থাকে 20,500, আজকে এটা অফার প্রাইসে যাবে 18,999 টাকা। এটার সাথে কিন্তু অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, 10 নম্বর শাহ আলী প্লাজার গোলচত্বরের সাথে শাহ আলি প্লাজা। শাহ আলি প্লাজায় আমাদের দোকান না, শাহ আলি প্লাজার পিছনে 3 নম্বর রোডে হারুন সুপার মার্কেটের দোতলায় 205 206 নম্বর শপ হচ্ছে আমাদের ss computer. সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এটা 14.1 inch display, fingerprint sensor, keyboard light সব কিছুই অ্যাভেলেবেল পেয়ে যাবেন অরিজিনাল চার্জারের সাথে। এটা হচ্ছে HP EliteBook 840 G5, Core i5 প্রসেসরের 8 জেনারেশন, র্যাম আছে এটাতে 16 জিবি, এসএসডি আছে 256 জিবি, গ্রাফিক্স আছে 8 GB, 14.1 inch matte display। এটা আউটলুক দেখেন একদম নতুনের মতো প্রায় দেখতে। এটা হালকা পাতলা কোনো স্ক্র্যাচ নাই, 99% ফ্রেশ আছে।
এটার রেগুলার প্রাইস থাকে 34,500 টাকা। আজকে অফার প্রাইস করে দেবো মাত্র 32,999 টাকায় 840 G5, 16 GB RAM, 256 GB এসএসডির সাথে, সাথে কিন্তু অরিজিনাল চার্জার থাকবে। এটা দিয়ে এমন কোনো কাজ নাই যে আপনি করতে পারবেন না। আর এটা ব্যাটারি ব্যাকআপ নর্মালি 3.5 থেকে 4.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে। আর এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এরপরে হচ্ছে Lenovo T490, T490 Core i5 প্রসেসরের 8 জেনারেশন। এটাতে র্যাম আছে আপনার 16 জিবি, এসএসডি আছে 256 জিবি, গ্রাফিক্স আছে 8 GB, 14.1 inch matte display. এটাতেও কিন্তু আপনার ডুয়েল ব্যাটারি। এটার ব্যাটারি ব্যাকআপ নর্মালি 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে আপনি পেয়ে যাবেন। আপনি যেভাবে ইউজ করেন না কেন, আপনি 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Lenovo T490 Core i5-এর 8 generation, এটাতে র্যাম আছে 16 জিবি, এসএসডি 256 জিবি, গ্রাফিক্স আছে 8 GB, 14.1 inch matte display, original চার্জারের সাথে। এই ল্যাপটপটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 30,999 টাকা। বুঝতেই পারছেন, এটা আপনার যদি 8 জিবি দিয়ে কিনতে যান, 8 জিবি দিয়ে কিনলেই আপনার 31,000 টাকায় নিচে আপনি কিনতে পারবেন না। আর সেটা আমরা 16 জিবি দিয়ে আপনাকে দিতেছি মাত্র 31,000 টাকায়। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপেরই দেখেন হিউজ কোয়ান্টিটি আছে। এটা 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 যেইটাই নেন আপনি হিউজ কোয়ান্টিটি থেকে বাছাই করে একটি ল্যাপটপ আপনি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি 10টা ল্যাপটপ থেকে একটা ল্যাপটপ আপনি ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ আনফ্রেশ দেখে নিতে পারবেন। এরপরে হচ্ছে এইচপি আরেকটি জনপ্রিয় একটি laptop, HP EliteBook 840 G6, Core i5 প্রসেসরের 8 জেনারেশন, র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 256 জিবি, গ্রাফিক্স আছে 8 GB, 14.1 inch matte display. এটাতেও keyboard light, fingerprint sensor, original চার্জারের সাথে। এটার ব্যাটারি ব্যাকআপ আপনি পেয়ে থাকবেন 3.5 থেকে 4.5 ঘন্টা। এটা কিন্তু আবার টাচ স্ক্রিন ডিসপ্লে, 840 G6 টাচটা আপনি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন এই যে এখানে আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে জি6-এর। আপনি চাইলে 10টা থেকে এটাও একটা বাছাই করে নিতে পারবেন। HP EliteBook 840 G6, 16 GB RAM, 256 GB SSD, graphics আছে এটাতে 8 জিবি, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন ডিসপ্লে। এটা কিন্তু আমাদের কাছে নন টাচটাও আছে। নন টাচটার প্রাইস থাকবে 33,500 টাকা, আর টাচটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র 34,500 টাকায়। এটা নন টাচের প্রাইসে আজকে আমরা টাচটা আপনাকে দিয়ে দিব। এরপরে হচ্ছে HP EliteBook 745 G4, 745 G4। এটার প্রসেসর হচ্ছে AMD Pro A10। এটাতে র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি, গ্রাফিক্স আছে 4 GB, 14.1 inch matte display, keyboard light, fingerprint sensor, original চার্জারের সাথে। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার 3 থেকে 4.5 ঘন্টা, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আপনি অনায়াসেই পাবেন। এই ল্যাপটপটির প্রাইস দিতেছি আমরা মাত্র 22,999 টাকায়। 22,999 টাকায় গেমিং প্রসেসর। এটাতে কিন্তু আপনার আবার আরেকটা ফিউচার আছে, এটা কিন্তু আপনার ডেডিকেটেড গ্রাফিক্স আছে 512 MB। বুঝতেই পারছেন কীরকম ধামাকা অফার থাকবে এটার মধ্যেও। এটাও আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনি চাইলে বাছাই করে নিতে পারবেন। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি বলে দিই, 15 দিনের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনি 15 দিন নিজের মতো করে বাসায় নিয়ে ইউজ করবেন। 15 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম ফেস করেন, সেক্ষেত্রে প্রবলেম ফেস করলে নিয়ে আসবেন, সেম মডেল আর একটা চেঞ্জ করে নিয়ে যাবেন। দেখেন এইখানে আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, একটা সমস্যা হলে আপনি আরেকটা চেঞ্জ পাবেন 15 দিনের মধ্যে। আমাদের 15 দিনের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরপরে হচ্ছে HP EliteBook 840 G7, 840 G7, Core i5 প্রসেসরের 10 জেনারেশন। এটাতে র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 512 জিবি, গ্রাফিক্স আছে 8 GB, 14.1 inch matte display। এটা কিন্তু একদম brand new condition, 99% fresh আছে। এটার ব্যাটারি ব্যাকআপ আপনি নর্মালি 4.5 থেকে 7.5 ঘন্টা, 6 ঘন্টা এরকম ব্যাকআপ আসে। আপনি যদি এটা রাফ ইউজ করেন, যেভাবে ইউজ করেন না কেন, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস পাবেন আপনি, এটা 100% শিওর থাকেন। ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো। HP EliteBook 840 G7, Core i5 প্রসেসরের 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি। এই ল্যাপটপটির প্রাইস দিতেছি আমরা মাত্র 51,500 টাকায়, 51,500 টাকায় G7। এরপরে হচ্ছে HP EliteBook 840 G8। G7টা দেখালাম, এটা আমার G8ও আমাদের কাছে আছে। HP EliteBook 840 G8, Core i5 প্রসেসরের 11 জেনারেশন, র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 512 জিবি, গ্রাফিক্স আছে 4 GB, 14.1 inch narrow bezel display, এটা ম্যাট ডিসপ্লে। এটাতেও আপনি keyboard light, fingerprint sensor, original চার্জারের সাথে। এই ল্যাপটপটির প্রাইস দেবো আমরা মাত্র 61,999 টাকায় G8। এটার সাথে আপনি অরিজিনাল চার্জার পাবেন। এটারও ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, 4.5 থেকে 7.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এরপরে যাদের বাজেট একটু ভালো, সব ধরনের কাজই করতে পারবেন, তাদের জন্য এই ল্যাপটপটি। এটা হচ্ছে HP Envy 15 360, 15.6 inch touch display। এটাতে কিন্তু আবার touch display, touch screen, 15.6 inch, HP Envy 360, Core i5 প্রসেসরের 12 জেনারেশন। এটাতে র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 512 জিবি, গ্রাফিক্স আছে 4 জিবি। এটা কিন্তু আপনি যে ট্যাব মোড ইউজ করতে পারবেন, এটা ট্যাব প্লাস ল্যাপটপ, এটা 360 ফোল্ড করা যাবে। এই দেখেন, এটা touch screen display. HP Envy 15 360, Core i5 প্রসেসরের 12 জেনারেশন। এটাতে র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 512 জিবি, গ্রাফিক্স আছে 4 জিবি। এটা কিন্তু ওপেন বক্স, অরিজিনাল উইন্ডোজের সাথে আছে এটা। আপনি যদি আমার থেকে পারচেস করেন, তাহলে আপনি ফার্স্ট ইউজার হবেন। HP Envy 15 360, Core i5-এর 12 generation, 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch touch display। এই ল্যাপটপটির প্রাইস দেবো আমরা মাত্র 91,999 টাকায়। এটা রেগুলার প্রাইস থাকে 95,000 টাকা, আজকে এই ল্যাপটপে 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, 10 নম্বর গোলচত্বরের পূর্ব পাশে শাহ আলি প্লাজা, শাহ আলি প্লাজার পিছনে হারুন সুপার মার্কেটের দোতলায় 205 206 নম্বর শপ ss computer. আমাদের শপ সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আপনি যদি আমাদের শপে আসতে না পারেন সেক্ষেত্রে আমাদের কুরিয়ার সিস্টেম আছে, আপনি চাইলে কুরিয়ারে আমাদের থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। আপনি যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে আপনাকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার 510 টাকা অ্যাডভান্স করার পর নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দেবেন, আপনার জেলায় আমরা ল্যাপটপ পাঠিয়ে দেবো। ল্যাপটপ পৌঁছানোর পর ল্যাপটপ আপনি কুরিয়ার অফিসে যেয়ে ল্যাপটপ বক্স খুলে দেখবেন ল্যাপটপ পাইলেন কিনা সেটা বুঝে নেবেন, আমাদের কথা কাজে মিল আছে কিনা সেটাও দেখে নেবেন। আপনি ল্যাপটপ বুঝে পাওয়ার পর ওইখানে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপ নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও আর বেশি লম্বা করব না, দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।